নাকি পুরা উপজেলায় নাকি 500 ভোট পাবো, শুনতেছি আর কি, আমি শিওর না। অনেকে বলে, অন্যরা বলে যে 500 ভোট নাকি পাবো। তো 9 মাসের একটা পার্টি যদি 500 ভোট পায়া ফেলে বাপদাদার পরিচয় ছাড়া, এটাও তো আমাদের জন্য অনেক, অনেকটা, এটা অনেক কিনা। এখান থেকে দুই চারটা ভোট পাবো না এখানের? তো দুইটা ভোট, তিনটা ভোট যদি অ্যাড করি, তাহলে ভোট হবে কটা? 504টা হবে কি না? ঠিক আছে, হবে না? 504টা এনাফ। দোয়া করেন আপনারা আমার জন্য, হ্যাঁ? আর দোয়া করবেন আমারে। আপনারা যারা খেটে খাওয়া মানুষ আছেন, ওই যে উনি পাত্র থেকে আইসেন না? আপনারা যারা খেটে খাওয়া মানুষ আছেন, যারা কর্মজীবী, খেটে খান, আপনাদের প্রতিনিধি হিসাবে আমি আসছি। আমার অনেক বড় বংশ নাই, আমার অনেক বড় টাকা পয়সা নাই, আমি বিদেশে পড়াশোনা করি নাই, আমার ঘিঘায় বড় হই নাই। ইস্তারি করা পাঞ্জাবি পরে নির্বাচনের আগে আইসা বুকে জড়াইয়া দুইটা ছবি তুলে নিয়ে এলাকায় ওই আমরা এই নেতারা উপর থেকে নিচে আসে, আর আমি নিচ থেকে আপনাদের থেকে উঠতেছি, যদি আপনারা চান।